25টি রান প্রয়োজন। এই ওভার শেষে আরো দুটি ওভার রয়েছে। মাসুদ ওদিকে প্রস্তুত শাকিল।
ছয় মার, ছয় মার, ছয় মারলে তো ক্লিয়ার হয়ে যাবে।
শাকিল পাইছে রে।
এবার অবশ্য চমৎকারভাবে টাইমিং করেছেন বোলারের মাথার উপর থেকে সরাসরি অন ফিরে গেছে সীমানার বাইরে 4টি রান। পরবর্তী বল স্টাম্পে ছিল, বড় শট খেলতে চেয়েছিলেন শাকিল, এক রান অবশ্য তিনি পেয়েছেন। জয়ের জন্য করতে হবে 140 রান। ইতিমধ্যে স্কোরবোর্ডে 115 রান যুক্ত হয়েছে। ফেলে দিয়ে খেলছেন মাসুদ, প্রস্তুত রয়েছেন পরবর্তী বলের জন্য। মাসুদের পরে বল এবার অবশ্য ইনসাইড হয়েছে।
আর দুই ওভারে এখনো 50-50 আছে,
ডেলিভারি সেই সাথে একটি ডট বল আবার ব্যাটসম্যানরা যদি নিজেদেরকে প্রমাণ করতে পারেন, যেভাবে তারা খেলে যাচ্ছেন সেভাবে যদি খেলে যেতে পারেন, তাহলে ম্যাচটা DWP তাদেরও নিজের উদ্ধার করে নিতে পারবে।
minimum 10 over 10 রান লাগবে ওভারে, 10 রান একটা ওভার বাউন্ডারি লাগবে।
ইয়াসিন ইনিংসের চতুর্দশ ওভারে বল করবেন ইয়াসিন, প্রস্তুত রয়েছেন শাকিল। পরের বল এবার অবশ্য চলে এক ডেলিভারি, এক রানের জন্য প্রান্ত বদল। চমৎকার ফিল্ডিং সহ দৌড়ে এসে বলকে গতিরোধ করলেন ততক্ষণে শাকিলের ব্যাট থেকে একটি রান।
পারিছে এ রে,
এবারে চমৎকার ডেলিভারি, রান আউটের অবশ্য কাজে লাগাননি, বুদ্ধিমত্তার সাথে বল থেকে তিনি থ্রোয়িং করলেন না। প্রতিটি বল প্রতিটি রান এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। ইয়াসিন দারুণ একজন বোলার। এবার অবশ্য ট্রাভেলিংটা চমৎকার হয়েছে, সেই সাথে 6টি রান। দর্শক সারি থেকে হয়তো কেউ ক্যাচ নিয়েছেন, যদি হয়ে থাকে আমরা নাম পরে জানিয়ে দেব। DWP ডিপার্টমেন্টের দর্শক প্লেয়াররা চমৎকার আনন্দিত, উৎসাহ উদ্দীপনা তাদের মাঝে বিরাজ করছে। এবং ফাহিম ডিপার্টমেন্টের হয়ে খেলতেন ফাহিম, তিনি ক্যাচ নিতে সক্ষম হয়েছেন। সবাই শান্ত থাকার চেষ্টা করবে, বাউন্ডারি লাইনে কেউ যাবে না। দারুণ জমে উঠেছে, আর 4টি রান প্রয়োজন। ইয়াসিন প্রস্তুত রয়েছেন। ধীরে ধীরে DWP department তারা জয়ের দিকে এগিয়ে যাচ্ছে। লাস্ট এক রান নাকি 2 রান সেটাই দেখার পালা। অবশ্য তরিক করতে ফিল্ডিং হলো এক রানের জন্য প্রান্ত বদল।
ঠিক আছে নিক, হয়ে গেছে ম্যাচ। ইলেকট্রিক্যাল
এক রান নিতে পারলে
না ভালো খেলছে তো ওরা।
এবার অবশ্য হাসান অফ স্টাম্প উপড়ে ফেলেছেন শাকিলের, সেই সাথে চতুর্থ উইকেটের পতন।
সিঙ্গেল পাই শাকিল যেটা পাইছিল ওটা মাইরে দিলে 6।
14তম ওভারটা অবশ্য ক্রুশিয়াল একটা ওভার ছিল।
সিঙ্গেলের কথা কই আর খেলা নষ্ট করে দিছে, তাহলে ওরা 6 মেরে দেয়।
6,000।
এইটার কথা আগেরটা তো ওই শেষ করে দেবে, ওই বলে শেষ, আর
এর সাথে 48 রানের একটা চমৎকার পার্টনারশিপের শেষ হলো।
ও মারবে না, ও চাইছে আমি সিঙ্গেল নেবো।
31 রান করেছিলেন, সাগরে রয়েছে। কি হয় এখনো বলা যায় না, দেখা যাক কি হচ্ছে না না হচ্ছে।
ওই 6 মারেছে ওই যে।
এবার অবশ্য সিঙ্গেল নিয়ে নিয়েছেন হৃদয়, দৌড়ে গিয়ে বলকে গতিরোধ করলেন, সেই সাথে স্কোর লেভেল DWP ডিপার্টমেন্টের তাদের হারানোর কিছু নাই, HR ডিপার্টমেন্ট থেকে হারানোর কিছু নাই।
Is level.
তবে এখনো আরো একটি রান, আরো একটি রান প্রয়োজন এই মুহূর্তে। এবার অবশ্য শাকিলের ব্যাট থেকে একটি রান, সেই সাথে ইতিহাস গড়ে DWP তারা সেমিফাইনালে উন্নীত হলো। অভিনন্দন বিজয়ী দলকে। সেই সাথে 139 রান করে পরাজিত হতে হলো HR and recycling ডিপার্টমেন্টকে। কি বলবেন, ক্রিকেট সবসময় একটা ওয়ান স্ট্রাইকার খেলা, এই ধরনের ম্যাচে হারা যায় সেটা HR and recycling দেখিয়ে দিল। অপরদিকে একটা কঠিন একটা ম্যাচকে সহজ করে নিল DWP department. Cricket কমিটির চেয়ারম্যান একই সাথে DWP ডিপার্টমেন্টের টিম ম্যানেজার কামরুজ্জামান স্যারকে নিয়ে দারুণ আনন্দ চলছে। এ বিজয় যেন DWP ডিপার্টমেন্টের অনেক দিনের কাঙ্ক্ষিত বিজয়। সেমিফাইনালে উন্নীত হয়েছে DWP department. পানি পানি স্লোগান পেয়েছে। এখন এটা কোম্পানি ইসবা নাকি রিয়েরা, এবং সেই সাথে তারা পার্টি চাচ্ছে, মানে হচ্ছে এখানে পানি বলছে না পার্টি।
এখানে দাঁড়ান, এবারে দাঁড়ান। আমার সামনে এই মুহূর্তে উপস্থিত আছে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের একজন অন্যতম খেলোয়াড় দেলোয়ার হোসেন, আর উপস্থিত আছেন প্রোডাকশন টিম ওয়ানের দলীয় অধিনায়ক কামরুল, সাথে উপস্থিত আছেন ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের একজন খেলোয়াড় এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের দলীয় অধিনায়ক, এবং সেই সাথে উপস্থিত আছে ক্রিকেট কমিটির প্রেসিডেন্ট এবং DWP এর বিভাগীয় প্রধান কামরুজ্জামান ভাই।
চমৎকার একটা ম্যাচ আমরা উপভোগ করেছি। DWP department তারা ইতিহাস গড়ে সেমিফাইনালে উন্নীত হয়েছে এবং দ্বিতীয় রাউন্ড থেকে বি গ্রুপের তিনটি দল সেমিফাইনালে ফাইনালে উন্নীত হয়েছে। চতুর্থ দল হিসেবে ABRM তাদের সুযোগ রয়েছে। একই সাথে আগামীকালকে ডিস্ট্রিবিউশন তাদেরও সুযোগ রয়েছে। দেখা যায় চতুর্থ দল হিসেবে সেমিফাইনালে তারা উন্নীত হয়।
ভাই, আপনি দ্বিতীয়বারের মতো এই টুর্নামেন্টে অংশগ্রহণ করলেন এবং আপনার দল এই মুহূর্তে সেমিফাইনালে চলে গেল, অনেক শক্তিশালী দলকে পরাজিত করে। তো এই মুহূর্তে আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা চমৎকার। আমরা প্রথম থেকেই ভালো করার চেষ্টা করতেছি, শেষে এসে আমরা ভালো করলাম ইনশাল্লাহ।
নবাগত টিম।
নবাগত টিম হিসেবে আমরা আরো ভালো করতে পারতাম, কিন্তু আমাদের নিজস্ব কিছু ভুল ত্রুটি ছিল, সেগুলো আমরা শুধরে উঠতেছি। আশা করি সামনের ম্যাচগুলো ভালো করবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেমিফাইনালে আপনার প্রতিপক্ষ ইলেকট্রিক্যাল, তো আপনার ছেলেদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা আছে কিনা?
আমি গতকালকেও ইলেকট্রিক্যালের ক্যাপ্টেন
গোল করবে।
সহকারী ক্যাপ্টেন দেলোয়ার ভাইকে আমি আমার কোচ হিসাবে নিয়োগ করেছিলাম।
আচ্ছা আচ্ছা, দেলোয়ার ভাই,
আমরা কিভাবে HR কে হারাতে পারি, ও কালকে সন্ধ্যা থেকে আমার সাথে ছিল বা আমার টিমের সাথে ছিল, ওই আমার যে ট্রিক্স দিছে না, ওটাই ওকে খাটাবো ইনশাল্লাহ।
ভাই আরেকটা কোশ্চেন, আপনার
পানি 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 স্লোগান, পাল্টি পাল্টি স্লোগান কিন্তু হবে জানি না।
দল যদি যেহেতু সেমিফাইনালে গেছে, সেটা আপনার একটা ঘোষণা থাকবে, আপনি বলছিলেন এর আগে, তো সেটা যদি একটু বলতেন।
অভিনন্দন বিজয়ী দলকে।
আমি প্রথমেই ডিগলার দিয়ে দিয়েছি, এরা হারুক বা জিতুক, আমি ওদেরকে কাচ্চি খাওয়াবো, খাসি খাওয়াবো।
রন্টি ভাই সিঙ্গার হবে, রন্টি ভাই।
আচ্ছা,
আমাদের প্রিপারেশন ছিল গত শুক্রবারে, আমরা জেতার পর ম্যাচটা ডিলে হয়ে গেছে, আবার জিতে গেলাম, পিকনিকটা পিছিয়ে গেল। আমরা অবশ্যই খাসি খাবো ইনশাল্লাহ।
শুনলাম। আমরা এখন চলে যাব ম্যান অফ the ম্যাচের পুরস্কারে।
এবার আমরা
আমরা চেষ্টা করতেছি ভালো করার জন্য, এবছর হয়তো পারবো না, সামনে বছর কাপ নেওয়ার চেষ্টা করব। এবছর যাচ্ছি নতুন হিসেবে, সামনে আরো গুটি গুটি পায়ে যাচ্ছি, তো সামনে কিছু বাধা আছে, কিছু সেগুলো আমরা ওভারকাম করে তারপর যাব ইনশাল্লাহ। আমি আমার দলের সবাইকে ধন্যবাদ জানাই, বা আমাদের যারা সাপোর্ট করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, এবং HR কেও ধন্যবাদ জানাই। ওরা সুন্দর খেলছে, কিন্তু ওরা আমাদের অনেক ভালো খেলছে, মানে ওরা ম্যাচটা নিয়ে নিয়েছিল নিজের করে, কিন্তু পরে আমাদের ব্যাটিং ভালো হওয়াতে আমরা জিতে গেলাম ইনশাল্লাহ। আমরা ভালো খেলবো আরো ইনশাল্লাহ।
ম্যান অফ the match Mujibul ঘোষণা
এবং আজকে অনবদ্য একটা ইনিংস উপহার দিয়েছেন রাব্বি।
কে কে? না না, man of the match, man of the ম্যাচই, সেটা সমস্যা নেই।
এই শাক কোন এই শাক এটাই দিয়ে দেবো, এই একই দিয়ে দেবো।
আজকে ম্যান অফ the match অনবদ্য একটা ইনিংস খেলেছেন রাব্বি। তবে শাকিলের টার্নিং পয়েন্ট, শাকিলের ম্যাচটা চমৎকার খেলেছেন।
এদিকে এদিকে।
শাকিলকে ম্যান অফ the match পুরস্কার তুলে দিচ্ছেন গ্রিন সিটি কমিটির চেয়ারম্যান DWP ডিপার্টমেন্টের কামরুজ্জামান স্যার, রয়েছেন সিএমজি থেকে কামরুল ইসলাম, কামরুল হাসান, এছাড়া আলাউদ্দিন, রয়েছেন নবকুমার সরকার।
লিটন ধরেন।
চমৎকার একটা ম্যাচ আমরা উপভোগ করেছি, ধন্যবাদ সবাইকে। শাকিল ম্যান অফ the ম্যাচের পুরস্কার নিচ্ছেন। রাব্বিকে অভিনন্দন, চমৎকার একটা ইনিংস খেলেছেন রাব্বি, দলের জন্য কার্যকরী একটা ইনিংস তিনি উপহার দিয়েছেন ব্যাট এবং বল হাতে। অভিনন্দন তাদেরকে। সেই সাথে সকলকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ম্যাচ দেখার জন্য।